নগেন্দ্রবাবু ভূত নিয়ে প্রচুর গবেষণা করেছিলেন, অনেক কিছু জানতেন। যার মধ্যে একটা বিদ্যা ছিল হিপনোটিজম, অর্থাৎ সম্মোহন করার ক্ষমতা। কারো চোখের সামনে সাদা একটা রুমাল বার কয়েক নাচিয়ে মাটিতে ফেলে দিলেন। লোকটি সঙ্গে সঙ্গে সম্মোহিত, তার হাতের মুঠোয় যা বলবেন তাই করবে। এমনও দেখেছি তার পৃথ্বী দত্ত নামটা পাল্টে দিলেন, তোমার নাম হরেন নয়, খগেন। যতদিন সে এই সম্মোহন থাকবে ততদিন নতুন নামে না ডাকলে সাড়া দেবে না, তার নিজের ইচ্ছাশক্তি কাজ করবে না। নগেন্দ্রবাবুর আজ্ঞাবহ দাস, সে এক বেশি ভয়াবহ ব্যাপার, বুঝলে। নগেন্দ্রবাবু যদি বলেন অমুকে খুন করতে এসো, সে তাই করবে। যদি এক খণ্ড কাগজ দিয়ে বলেন সন্দেশ এক্ষুনি খেয়ে ফেলো, সে খেয়ে ফেলবে। অবশ্য তিনি এসব বলতেন না, তার এই শক্তি ভালো কাজে লাগাতেন। যেমন মদ্যপকে মদ ছাড়াতেন, ভীষণ রাগী বা মারধর করে এমন লোককে তাকে শান্ত করে সংসারে শান্তি ফিরিয়ে আনত। আমাকে পছন্দ করতেন একটি কারণে, আমি একটা ভূতের বাড়িতে থাকি। প্রায় ডেকে ভূতের খোঁজ খবর নিতেন আমার থেকে। আমি কি দেখলুম না দেখলুম, বলতেন গল্প বলবি না, সত্যি কথা বলবি। একটা ডায়েরি নিয়ে বসতেন, অনেক সময় জেরা করতেন, ঠিক উকিলের জেরা। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখতুম। এক শ্রেণীর মানুষের সবেতেই অবিশ্বাস। তারা বলতো ওসব তোর বাজে, ওসব তোর চোখের ভুল। আমি তাদের কোনো কিছু বলতুম না। আমাদের বাড়ি থেকে শঙ্করদের বাড়ি খুব ভালো দেখা যায়। গভীর রাতে শঙ্করদের বাড়ির ছাদে কে একজন দাঁড়িয়ে থাকে, সাদা চাদর মোড়া, আর উত্তর দিকে মুখ করে, নড়েও না চড়েও না। তখন পাশের ঝাঁকড়া বটগাছে চেঁচা করে পেঁচা ডেকে ওঠে। তারপর হঠাৎ এক সময় খাঁখা শূন্য। তখন মনে হতো জায়গাটা যেন শ্মশান।
নগেন জেঠুর জেরা শুরু হলো। তুই বললি উত্তর দিকে মুখ, আচ্ছা মুখটা কেমন? নাক আছে? মনে হয় আছে। ভূতের মুখ থাকে না, একটা গর্ত, দুটো চোখ আর দুটো গর্ত। আমি মুখের উপর স্পষ্ট বলেছিলাম, জেঠু আপনি ভূত দেখেননি, ভূতের গল্পের মলাটের ছবি দেখেছেন, ওটা একটা কঙ্কাল। ক্ষুধিত পাষাণ সিনেমাটা দেখে আসুন, সুন্দরী ভূত মাঝরাতে নাচছে, ভূত নাকি নানা রকম রূপ ধারণ করতে পারে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, শঙ্করদের চিলের ছাদে দাঁড়িয়ে থাকেন শঙ্করের মা, আগুনে পুড়ে মারা গিয়েছেন। আপনি প্ল্যানচেটে ডেকে জিজ্ঞেস করুন কেন তিনি বাড়িটা ছেড়ে যেতে পারছেন না। জেঠু বলল, আমি দেখব, আমাকে দেখবার ব্যবস্থা করবি? আমার দুটো পোষা ভূত আছে, তাদের আকৃতি নেই, তাহলে বুঝবেন কি করে? শক্তি। যদি বলি এই জলের গ্লাসটা এই টেবিল থেকে সরিয়ে ওই টেবিলে রাখো, সঙ্গে সঙ্গে। কথা শেষ হলো না, গ্লাসটা শূন্য পথে ওই টেবিলে চলে গেল। আর আমি তো ভয়ে দুদ্দার করে বাইরের ঘর থেকে রাস্তায়। জেঠুর গলা শুনতে পেলুম, হা করে হাসতে হাসতে বলছে, আরে আমি পালাতে না দিলে পালাতে পারবে? নিজের ইচ্ছায় আসবি আর টেনে আনবো এখানে, আয়। ভয়ে ভয়ে ফিরে এলুম। জেঠু বললেন, এই তো সাহস, এই সাহস নিয়ে তুই ভূত দেখবি? জেঠু সত্যি আমার ভয় করছে গো। এই ঘরে আপনি একা নন, দু দুটো ভূতও রয়েছে। তোর মুন্ডু গেলাসটা তোর সামনের টেবিলেই রয়েছে। আমি তোকে হিপনোটাইজ করেছিলুম। আমি এই মুহূর্তে তোকে একটা উঁচু পাহাড়ের মাথায় বসিয়ে দিতে পারি, সমুদ্রে ভাসিয়ে দিতে পারি। তুই কিন্তু খুব ভালো মিডিয়াম, সহজেই সম্মোহিত হোস। তার মানে তোর মধ্যে রেজিস্টার খুব কম, তোকে আমার কাজে লাগবে রে। আমি আপনার বস হব কেন? সেটা তো খুব অপমানজনক। অপমান মনে করলে অপমান, অ্যাডভেঞ্চার মনে করলে অ্যাডভেঞ্চার, আবার শিক্ষা মনে করলে শিক্ষা। এ কি শেখা যায়? সাধনা, সাধনা করতে হবে। প্রথমে আটক, তারপর নিজের মনটাকে খালি করার কৌশল, তারপর অন্যের চোখের মধ্যে দিয়ে তার ভিতরে প্রবেশ। মানুষের ভিতরে ঢুকতে পারলে সে তো পুরোপুরি আমার নিয়ন্ত্রণে চলে এলো। উঠতে বললে উঠবে, আর বসতে বললে বসবে।
সিদ্ধ সাধকরা তো তাই করেন। এ কথা অবিশ্বাস করব কি করে? প্রেতলোক যে আছে, এই এলাকায় তিন চারটে বাড়ি আছে যা হানা বাড়ি, তোদের বাড়িটা তার মধ্যে একটি, গঙ্গার ধারে বসতে যে বাগান বাড়ি আরেকটি। আমি জানতে চাই তোদের বাড়িতে তুই কি দেখিস? আমি এই তো কয়েকদিন আগে আমাদের বাড়ির ভিতরের উঠোনে বিশাল বড় ধপধপে সাদা একটা গরু দেখেছি। আমাদের সদর দরজা দিয়ে অত বড় একটা গরু ঢুকতেই পারবে না। তাছাড়া আমাদের পাড়ায় কারো গরু নেই। সে কি রে, তারপর কি হলো? আমরা সবাই হতভম্ব। আমার মেজ পিসিমা অনেক কিছু জানেন, উনি সেই সময় এসেছিলেন। তিনি মন্ত্র পড়তে লাগলেন। আমাকে চুপি চুপি বললেন, এটা যমরাজের গরু। জানি না বাবা, কেউ মারাটারা যাবে না তো? হঠাৎ দেখি গরুটা নেই, ভ্যানিস। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনাই করি।